কেউ নেবে না। পরিযায়ী শ্রমিকরা ডেলি পাঁচ হাজার টাকা রোজগার করে।
অত্যাচার করে ওখান থেকে তারাই, তাও দিদি আমার পাঁচ হাজার টাকা করে ঘোষণা করেছে। আর শুভেন্দু অধিকারী একটা পাগল, ও পাগল লোকে কি বলবে আর? ও বলেছিল লক্ষ্মীর ভাণ্ডার কেউ নিবে না, ও বলেছিল দুর্গা পূজার পয়সা কেউ নিবে না, কিন্তু মানুষ বুঝে, দিদি এইখানে মানুষকে দেখে, মানুষকে দেয়, মানুষকে দিদি ভালোবাসে, পশ্চিমবঙ্গের মানুষ দিদিকেও ভালোবাসে। আর ছাব্বিশে শুভেন্দু অধিকারীকে জবাব দিয়ে দিবে, মানুষ কতটা দিদিকে ভালোবাসে এটা শুভেন্দু অধিকারী জবাব পেয়ে নিবে। ছাব্বিশে বাংলা ছাড়া হবে উনি। মানুষকে ভুল বুঝায় বলছে নিবে না কেউ। উনি একটা বিজেপি শাসিত রাজ্যগুলোতে বলুক পরিযায়ী শ্রমিকের জন্য পাঁচ হাজার টাকা কোনো কেউ ঘোষণা করেছে? একটা আমাদের দিদি প্রত্যেকটা গ্রামে আমার পাড়ার আমার সমাধান দশ লাখ টাকা করে দিয়েছে, মানুষ খুশিয়ে ভরে গেছে। আর শুভেন্দু অধিকারী বলছে কেউ নিবে না। মানুষ দিদিকে ভালোবাসে, দিদির দিলেও ভালো ভোট পাবে দিদি, না দিলেও ভোট পাবে মানুষ। দিদির দিদি এমন হয়ে গেছে মানুষের কাছে, শুভেন্দু অধিকারী নিজেও তো পারবে না, বাংলার মানুষগুলোকে ভুলভাল বুঝাচ্ছে। উনি ছাব্বিশে তার জবাব পেয়ে নিবে, পাগল মানুষের পাগলের কাছেই জায়গা হবে ওর।